ভাড়াটিয়া এবং বাড়িওয়ালা কি কাজ করলে উভয় গুনাহগার হবে, উভয় শাস্তিযোগ্য হবে, আসুন জেনে নেই। কেননা হয়তো কেউ আমরা বাড়িওয়ালা আর নয় কেউ আমরা ভাড়াটিয়া, এর বাইরে আমরা তেমন কেউ কিছু নয়। এজন্য আজকে অতি জরুরি হয়ে গেল, অতি জরুরি এই জন্য কি কাজ করলে বাড়িওয়ালাও গুনাহগার হবে, আবার কোন কাজ করলে ভাড়াটিয়া উভয় গুনাহগার হবে। আসুন আমরা অতি অল্প সময়, সংক্ষেপ সময়ে আমরা সেটিকে জানব। মোহতারাম প্রিয় দর্শক, যখন কোনো বাড়িওয়ালার কাছে কোনো ভাড়াটিয়া আসলো রুম বা ফ্ল্যাট ভাড়া নেওয়ার জন্য, তখন ওই বাড়িওয়ালার এই কথা বলে দেওয়া জরুরি উচিত যে আপনি আমার বাড়ির মধ্যে কোনো অবৈধ অসামাজিক কাজ করতে পারবেন না। তখন সে বলে, হ্যাঁ আমি এটা করব না। কিন্তু যখন সে এই কথাকে স্বীকার করে যে কোনো অসামাজিক কাজ করব না, সে ঘরের মধ্যে টিভি চালাচ্ছে, নাচ গান করতেছে অথবা গান বাজাচ্ছে, এটাকে কিন্তু আমরা কেউ গুনার কথা মনে করি না। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গান শুনবে কিয়ামতের ময়দানে তাদের কানের মধ্যে গরম সীসা ঢেলে দেওয়া হবে, গান যারা শুনবে। এখন আপনি বলবেন, এখানে বাড়িওয়ালার কি দোষ রয়েছে, সে তো ভাড়া দিয়েছে। সম্মানিত হাজিরিন, না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা। যেই ব্যক্তি ভালো কাজের সাহায্য করলো, সহযোগিতা করলো, সে যেন ভালো কাজের পরামর্শ দিল, যে ভালো কাজের জন্য সাহায্য সহযোগিতা করলো, পরামর্শ দিল, সে সমপরিমাণ একটা সওয়াবের ভাগীদার হবে। কিন্তু এর এগেইনস্টে, বিপরীতে যারা গুনাহের কাজে সাহায্য করলো, সহযোগিতা করলো, অনুমতি দিল, তারা সে গুনাহগারেরও ভাগী হবে। এখন বাড়িওয়ালা সে বাড়ি ভাড়া দিল, ভাড়াটিয়া সে টিভি দেখতেছে, ডিশের লাইন টানতেছে, ঘরের মধ্যে অনেক অবৈধ কাজ যদি করে থাকে সেটার জন্য তো রয়েছেই। বিশেষ করে টিভি গান বাজনা যারা করলো, আর আমি বাড়িওয়ালা হওয়ার কারণে, আমার অনুমতি নিয়ে করার কারণে, এই কারণে আমি বাড়িওয়ালাও গুনাহগার হয়ে যাচ্ছি বা যাব। এই জন্য প্রতিটি বাড়িওয়ালার উচিত যখন সে বাড়িকে ভাড়া দিবে সে এই কথা বলে নিবে, দেখুন আমার বাড়ির মধ্যে কোনো অসামাজিক কাজ কাণ্ড কারবার করতে পারবেন না। এরপরেও যদি আপনার অগোচরে আপনি বলে দেওয়ার পরেও সেই ভাড়াটিয়া এই রোগে আক্রান্ত হয়ে গেল, তখন বাড়িওয়ালা দোষী হবেন না, কেননা সে বলে দিয়েছে তার অগোচরে এই কাজগুলো করতেছে। কিন্তু আপনি যদি জানেন, বলে দেন, কিন্তু অনুমতি দিয়ে দেন, অথবা এই শর্তের উপরে তাকে বাড়ি ঘর অথবা ফ্ল্যাট ভাড়া দেন যে আমি কিন্তু আপনাকে তাহলে দিব না, তাহলে আপনি এই গুনাহ থেকে বেঁচে যাবেন। আর যদি তা না হলো, ভাড়াটিয়া যেই গুনাহ করে আপনার তার আমল নামায় গুনাহের দায়ভারগুলো নেবে, সমপরিমাণ গুনাহ কিন্তু বাড়িওয়ালাকেও নিতে হবে। এজন্য আমাদের ভাড়াটিয়াদের উচিত নাচ গান গুনাহ থেকে বিরত থাকা এবং প্রত্যেকটি বাড়িওয়ালার উচিত যখন সে বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিবে ভাড়াটিয়াদেরকে এই কথা বলে দেয়া। আর যদি আপনি কখনো ওপেনলিভাবে প্রকাশ্যভাবে শোনেন, এটাকে প্রতিহত করা, ভালো ভাষায় তাদেরকে বলে দেওয়া। যদি তারা শুনে সে সমস্ত ভাড়াটিয়াদেরকে রাখা। আর যদি আপনার কথা তারা মানল না, শুনল না, এমন ভাড়াটিয়াদের ভাড়াই না দেয়া, ভাড়াটিয়া না রাখা। অনেকে ভাববেন আমি যদি আমার বাড়ির মধ্যে এই ধরনের মানুষকে ভাড়াই নাই দিলাম, তাহলে আমার বাড়ি বা ভাড়াগুলো চলবে কিভাবে, আমার বাড়িটা চলবে কিভাবে? আলহামদুলিল্লাহ, আমরা জানি অনেক দিনদার বাড়িওয়ালা রয়েছেন আর অনেক ভাড়াটিয়া এমন রয়েছেন যারা অধিক অংশ ভাড়াটি এমন যারা ঝামেলাকে পছন্দ করে না, সুন্দর একটা পরিবেশ চায়, সুন্দর একটা ভেজালমুক্ত বাড়ি চায়। আপনি যদি বলেন আমার এই বাড়ির মধ্যে কোনো অসামাজিক কাজ হবে না, হয় না, তাহলে দেখবেন ইনশাআল্লাহ বরকতের মালিক হচ্ছেন আল্লাহ। আপনার ওখানে ওই সমস্ত ভাড়াটিয়াগুলো আসবে যাদের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে বরকত দিয়ে দিবেন। সর্বোপরি বিষয় হলো, আমরা বাড়িওয়ালা যারা রয়েছি, বাড়ি ভাড়া দেওয়ার সময় অবশ্যই বিষয়টা খেয়াল রাখবো, বলেও দিব যে আপনি আমার বাড়িতে টিভি, সিটি, ডিশের লাইন এই সমস্ত বিষয়গুলো আপনি ব্যবহার করতে পারবেন না। এখন অনেকেই বলে থাকবেন, ভাই টিভি তো হলো অনেক দূরের জিনিস, এখন তো প্রত্যেকটা মানুষের মোবাইলের মধ্যে বড় টিভি রয়েছে। হ্যাঁ, আমি একথা স্বীকার করি, তবে আমাদের বাড়িওয়ালাগণ কিভাবে এই অন্যায় থেকে বাঁচবেন, ভাড়াটিয়াগণ বাঁচবেন, আমি সেটা বলে দিলাম মাত্র। কেননা আমি বলতে পারবো, আমল তো করে দিতে পারবো না। আপনার আখেরাতকে আপনার গুছাতে হবে। এজন্য বলে দিয়েছি, বাড়িওয়ালা বলে এ কথা বলেই ভাড়া দিবে, আপনি কোনো গুনাহের অন্যায়ের কাজ আমার বাড়িতে করতে পারবেন না। এই শর্তে যখন ভাড়া দিবেন, সে ভাড়া নিবে, যতদিন থাকবে। তো আপনি সে যদি গোপনে সেই গুনাহ করেও ফেললো, তখন শুধু ভাড়াটিয়ার গুনাহগার হবে। আপনি শর্ত দেওয়ার কারণে, নিষেধ করার কারণে এই গুনাহ থেকে আপনি বেঁচে গেলেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার এবং আমল করা তৌফিক দান করেন, আমিন।